একটা কথা কি জানো তো, কেউ আমরা এতটাও ব্যস্ত নই যে কারোর জন্য দুদণ্ড সময় বের করতে পারবো না। আমরা হামেশাই হয়তো আমাদের পার্টনারদের কাছ থেকে শুনি, আসলে না আমি আজ সময় বের করতে পারিনি, আসলে এতটাই আজ ব্যস্ত ছিলাম যে ফোন করতে পারিনি, মেসেজ করার সময় পাইনি। তবে কি আমরা সবাই এতটাই ব্যস্ত আমাদের জীবনে যে আমরা দুদণ্ড সময় আমাদের প্রিয় মানুষটার জন্য বের করতে পারি না? তো আজকের ভিডিওতে এই নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আমি অর্পিতা আছি তোমাদের সঙ্গে, গ্রাফিক্সে বিশ্বজিৎ। সো যেটা বলছিলাম যে প্রায়শই আমরা এই কথাটা শুনে থাকি আমাদের প্রিয় মানুষের কাছ থেকে যে আমরা সময় করে উঠতে পারি না, আমাদের সময় হয়নি। এই কথাটা কিন্তু পুরোপুরি মিথ্যে, এবং এখানে শুধু একটা মিথ্যে কথা নেই, দুটো মিথ্যে কথা আছে। প্রথম মিথ্যেটা হচ্ছে ওই যে ভিডিও শুরুতেই বললাম যে আমাদের প্রিয় মানুষদের কাছ থেকে শুনে থাকি এতটাই আজ ব্যস্ত ছিলাম যে ফোন করতে পারিনি। প্রথম কথা হচ্ছে যে আমাদের প্রিয় মানুষ যারা, তারা কখনোই এরকম কাজ করবে না যে আমাদের জন্য তারা দুদণ্ড সময় বের করতে পারবে না। সো ফার্স্ট অফ অল সে আমাদের প্রিয় মানুষই নয়। অ্যান্ড সেকেন্ড, আমরা কেউই এতটাই ব্যস্ত নই যে 24 ঘন্টার মধ্যে জাস্ট একটা মিনিট আমাদের প্রিয় মানুষটার জন্য বের করতে পারবো না। এটা কিন্তু দ্বিতীয় মিথ্যে কথা। আমরা কিন্তু এতটাও ব্যস্ত নই যে আমরা আমাদের প্রিয় মানুষকে সময় দিতে পারি না। সো ফার্স্ট অফ অল তোমাকে তোমার প্রিয় মানুষের কাছে এতটুকু ইম্পর্টেন্স হতে হবে। ধরো তুমি তোমার সামনের ব্যক্তিটাকে যতটা ইম্পর্টেন্স দিচ্ছ, তুমি এক্সপেক্ট করে বসে আছো যে সে তোমার খোঁজ নেবে দিনে একবার হলেও, আর সে দেখা নাই বা হতে পারে, হয়তো দেখা হচ্ছে মাসে একবার, অ্যান্ড that's another thing. কিন্তু ফোন তো রয়েছে, একটা খোঁজ তো নেওয়া যেতেই পারে। সো হয়তো তোমার সামনে সেই প্রিয় মানুষটি, তোমার সেই সকল প্রিয় মানুষটি তোমাকে অতটাও ইম্পর্টেন্স দেয় না, তুমি তার কাছে ততটাও ইম্পর্টেন্ট নও। হ্যাঁ, কথাটা একটু কঠিন হলেও, কথাটা তেতো হলেও এটাই কিন্তু সত্যি। কারণ আমরা তার জন্যই সময় বের করব যারা আমাদের কাছে ইম্পর্টেন্ট। যেরকম তুমি এক্সপেক্ট করছো তোমার প্রিয় মানুষটা তোমার খোঁজ নেবে, এবং তুমি যে এই এক্সপেক্ট করছো, তুমি যেচে তাকে ফোন করছো, মেসেজ করছো, that means তুমি তাকে এফেক্ট দিচ্ছ। সে তোমার কাছে ইম্পর্টেন্ট, বাট তুমি তার কাছে কিন্তু ইম্পর্টেন্ট নও। তাই এটা সব থেকে বড় মিথ্যে কথা আজকের দিনে যে আমরা এতটা ব্যস্ত ছিলাম যে সামনের ব্যক্তিটার জন্য দুদণ্ড সময় বের করতে পারিনি।
যদি তোমার সাথেও এরকম কিছু হয়ে থাকে বা তুমি যদি এরকম কিছু ফিল করছো, তাহলে বলবো এরকম একটা ভুল সম্পর্কের থেকে আর বেশি কিছু এক্সপেকটেশন রেখো না। আমি বলবো বেশি কিছু কেন, কোনো এক্সপেকটেশনই রেখো না। যত তাড়াতাড়ি সম্ভব এই সম্পর্ক থেকে বেরিয়ে এসো, কারণ এই সম্পর্কের ভবিষ্যৎ কখনো হতেই পারে না। কারণ গুরুত্ব বা সম্মান বা ভালোবাসা যেটাই বলো, সেটা দু তরফ থেকেই আসে। ভবিষ্যৎ কখনো আলোকিত হতে পারে না এই সম্পর্কের। এক না একদিন সে তোমার হাত ছেড়ে ঠিক চলেই যাবে। যত তাড়াতাড়ি সম্ভব বেরিয়ে আসো, মুভ অন করো। কারণ যত বেশি অ্যাটাচমেন্ট হবে, যত সময় বাড়বে, তত ইমোশনালি তুমি দুর্বল হতে থাকবে এবং তখন কিন্তু মুভ অন করতে বড্ড কষ্ট হবে। তাই সময় থাকতে এখনই নিজের রাস্তা দেখো। দেখো, যে তোমার কাছে ইম্পর্টেন্ট, যে তোমায় ইম্পর্টেন্স দিচ্ছে, তার কাছেই তুমি তোমার ভালোবাসাটা পাবে, তার কাছেই তুমি তোমার যোগ্য সম্মানটা পাবে। সবথেকে বড় কথা যে শুধুমাত্র ভালোবাসি ভালোবাসি বললেই ভালোবাসা হয়ে যায় না। ভালোবাসার জন্য দরকার যথেষ্ট পরিমাণে রেসপেক্ট একে অপরের প্রতি, যথেষ্ট পরিমাণের ভরসা এবং একে অপরের প্রতি দায়িত্ববোধ। তোমার সামনের ব্যক্তিটা কেমন আছে, অ্যাটলিস্ট 24 ঘন্টায় একটা মিনিট সময় বের করো তার জন্য। সে কেমন আছে এইটুকু তো খোঁজ আমরা নিতেই পারি, তাই না? একমত হলে কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। যারা অলমোস্ট সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।